হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমি ভালোই আছি। শীত আইয়া পড়ছে, তো এই শীতে খিচুড়ি না খাইলে হয়? তাই শীতের এই বিভিন্ন প্রকার সবজি দিয়ে আজ আমি খিচুড়ি রান্ধিমু। তো আপনারা সবাই দেখতে থাকেন আমি কেমনে রান্ধি। শীতের এই সবজিগুলো কিন্তু খাইতে দারুণ লাগে, আর সেইটা যদি খিচুড়ি দিয়ে হয় তাহলে তো আর কোনো কথাই নাই। তো প্রথমে আমি সবজিগুলোকে সুন্দরভাবে কেটে নিব। শীত আসলে পরে সব ধরনের খাওয়ান দাওয়ানের ধুম পইরা যায়, যেমন ধরেন পিঠা পুলি পায়েস থেকে শুরু কইরা সব ধরনের খাবারের ধুম পইরা যায়। তাই এক কথায় শীত মানেই খাওয়ান দাওয়ান, সেটা যে কোনো ধরনের খাওয়ানই হোক, শীতকাল আসলেই খাওয়ান দাওয়ান আর খাওয়ান দাওয়ান। তাই শীতের সকালে খিচুড়ি হইলে আর কোনো কথাই থাকে না। এই যে দেখেন, একে একে সব সবজিগুলো আমার প্রায় কাটা শেষ। আর খিচুড়ির মধ্যে যে জিনিসটা স্পেশাল সেটা হচ্ছে আলু। আলু না দিলে খিচুড়ির কোনো মজাই আসে না। এই যে সবজি কাটা শেষ, এখন সবজিগুলো আমি সুন্দর করে ধুয়ে নিব। আর আজকের খিচুড়ির মধ্যে আমি যেটা স্পেশাল জিনিস দেবো সেটা হচ্ছে মুরগির চামড়া। মুরগির চামড়া দিয়ে আজকে আমি খিচুড়িটা রান্না করব। তো এইটার জন্য আমি প্রথমে মুরগির চামড়াগুলো আলাদাভাবে রান্না করে নিব, কারণ একসঙ্গে দিলে খিচুড়িটা অত বেশি মজা হইব না। সব উপকরণগুলো দিয়ে আমি চামড়াগুলো সুন্দরভাবে কষায় নিচ্ছি। এই যে দেখেন, একদম ভাজা ভাজা করে ফেলছি। এখন এতে একটু পানি অ্যাড করে সেদ্ধ কইরা নিব। এতে কিছুটা আলু টমেটো অ্যাড কইরা দিলাম, কারণ এটা একটু খিচুড়ি দিয়েও খাবো, এই জন্য আলাদা একটু তুলায় রাখবো। চামড়াগুলো উঠায় নিয়ে এখন আমি ওই কড়াইতেই সবজিগুলো একটু সেদ্ধ করে নিব। সবজির কালারটা দেখেন কত জোস হয়েছে, তাই না? সবজিগুলোর মধ্যে আমি ডালটাও সেদ্ধ করে নেব। আমার মুসুর ডাল ছিল না, এই জন্য আমি মুগ ডাল দিয়েছি। এখন প্রেসার কুকারের মধ্যে ধুয়ে রাখা চালটা ঢেলে দিব। এরপর দিয়ে দেবো হলো গা মুরগির চামড়ার কিছুটা, তারপর সবজিগুলো, আর দিয়ে দিব কিছুটা কাঁচামরিচ আর বাইটা রাখা সব মশলাগুলো দিয়ে একটু এতে একটু গরম পানিও দিয়ে দিব। এখন মাইকা জাইকা চুলার মধ্যে বসাই দিব। এই যে দেখেন, আমার গরম গরম খিচুড়ি খাওয়ার জন্য একদম তৈরি। আমি একটু বাইরে দেখাচ্ছি, আজকে খিচুড়ি খামু হলো গা মুরগির চামড়া দিয়ে। অনেক মজা হয়েছে, আপনারাও অবশ্যই বানায় খায়া দেখবেন, অনেক মজা পাইবেন। খিচুড়িটা দিয়ে দেখেন গরম ধোঁয়া বের হচ্ছে, অনেক মজা হয়েছিল খিচুড়িটা। আর এই শীতের সকালে খিচুড়ি খেতে অনেক ভালো লাগে, তো আপনারাও এইভাবে বানায় খায় দেখেন, অনেক মজা পাইবেন। অনেক পেশাল পারলাম, অনেকেই হয়তোবা বিরক্ত হয়ে গেছেন। তারপরেও ভিডিওটা যদি কারোর ভালো লাগি থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তাহলে কলি আমার আজকের ভিডিও এই জন্যই। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।